টিভি, রেডিও কিংবা মোবাইলে নয়, গ্রামের ছয়টি বাড়ির দেওয়ালের সামনে দাঁড়ালেই আবহাওয়ার সংবাদ পড়া যায়। সেই সংবাদ পড়ার পরই কাজে বের হন কাকদ্বীপের রামগোপালপুর গ্রাম পঞ্চায়েতের কাশিয়াবাদ ও উত্তর কাশিয়াবাদ এলাকার গ্রামবাসীরা। জানা গিয়েছে, এই দুটি গ্রামে প্রায় একশো পঞ্চাশটি আদিবাসী পরিবারের বসবাস। তারা নদী থেকে মাছ ও কাঁকড়া ধরে জীবিকা নির্বাহ করেন। বেশ কয়েকটি পরিবার আবার চাষবাসের সাথে জড়িত। এই পরিবারগুলোতে টিভি বা রেডিও নেই, সব পরিবারে আবার বড় মোবাইলও নেই। তাই সবসময় তারা আবহাওয়ার খবর জানতে পারেন না। অনেক সময় তারা নদীতে মাছ ও কাঁকড়া ধরতে গিয়ে ঝড় বৃষ্টির কবলে পড়েন। এছাড়াও দুর্যোগপূর্ণ আবহাওয়া হলে তাদের চাষবাসের ক্ষতি হয়। সেই কারণে গ্রামের জনা পাঁচেক যুবক যুবতী দীর্ঘ প্রায় তিন বছর ধরে এই দুটি গ্রামে ছয়টি বাড়ির দেওয়ালে আবহাওয়ার বিভিন্ন তথ্য লিখে দিয়ে যান। আগামী পাঁচ দিনের আবহাওয়ার পুঙ্খানুপুঙ্খ তথ্য ওই ছয়টি দেওয়ালে চক দিয়ে লেখা হয়। এমনকি আবহাওয়া অনুযায়ী কৃষির পরামর্শও লেখা থাকে। এ বিষয়ে কাশিয়াবাদের মুন্ডাপাড়ার বাসিন্দা যমুনা মুন্ডা বলেন,
কোনো মানে বৃষ্টি ঝড় ঝাপটা হলে এখানে লেখা হয়, মানে ওরা জানতে পেরে বলে দিলে এখানে লেখা হয়। হ্যাঁ, এখানে বুঝতে পারি আমরা কী জন্য লেখা হয় না, এমনি ঝড় হবে বৃষ্টি হবে এই জন্য এখানে খবরে মানে লেখা হয়।
এখান থেকেই বুঝতে পারেন মানে বা আচ্ছা।
হ্যাঁ, তারপরে আমরা মাছ কাঁকড়া ধরে খাই, হ্যাঁ, চাষবাস করে খাই।
হুম
যদি এক ঝড় ঝাপটা হলে কোথায় পালাবো না পালাবো এইটা আমরা দেখে দেখে বুঝতে পারি, আমরা তখন পালাই।
হুম এখান থেকে দেখে বুঝতে পারেন। আচ্ছা।
গ্রামের আবহাওয়ার দিদিমণি পিয়ালি মুন্ডা বলেন,
এটা হচ্ছে আমাদের পাঁচ দিনের ওই আবহাওয়া রিপোর্ট লেখা হয়। এখান থেকে আমাদের এখানে দেড়শো জন আদিবাসী গ্রুপ মেম্বার মানে পরিবার আছে, ওনারা এখান থেকে দেখে বুঝতে পারেন যে কখন ঝড় হবে, কখন বৃষ্টি হবে, বা দেখে তারা বোঝে যে না এখন নদীতে যাওয়া সম্ভব নয়, ঝড় বৃষ্টি হবে, এইটা দেখে তারা বোঝে। বা এখানে কৃষি পরামর্শ দেওয়া হয় যে এই সময়টা কোন কোন চাষ করা যাবে, কী কী ব্যবহার করা যাবে, এইসব দেখে তারা বোঝে, তাতে তাতে চাষের সুবিধা হয় এবং নদীতে যাওয়া। হ্যাঁ, আমরা সেটা আবহাওয়া মানে পাঁচ দিনের রিপোর্ট আমরা দিয়ে দিই যে ঝড় হবে কি বৃষ্টি হবে, কত পরিমাণে বৃষ্টি হবে, মেঘলা থাকবে না রোদ মেঘলা হবে না, সেগুলো আমরা সব এখান থেকে জানি। যেহেতু আমাদের আদিবাসী গ্রাম, অনেকেই ফোন ব্যবহার করে না, অনেকেই টিভি হয়তো আছে বাড়িতে দেখেই না, যে বুঝতে পারে না যে কীভাবে কী হচ্ছে, কখন ওয়েদার ঠিক থাকবে কখন ঠিক থাকবে না, তার জন্য আমাদের এটা করা হয়েছে।
এটা হচ্ছে খবরাখবর বলতে আগামী কীভাবে কীরকম হচ্ছে ওই আবহাওয়া হবে কী হবে না, কী কীভাবে ফলাফল ফলবে তার বিষয়ে ওইগুলো হচ্ছে আবহাওয়ার ফলাফল এখানে লেখানো হয়। হ্যাঁ, সবসময় যখন হচ্ছে দুর্ঘটনা ঘটে বা আগে থেকে জানা যায় যে এইরকম এইরকম বিষয়ে হচ্ছে এইখানে তার আগে এই বোর্ডে লেখানো হয়।
আপনারা দেখছেন নিউজ ডট ইন, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল নিউজ ডট ইন আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।